মতো যত্ন সহকারে বড় করে, কিন্তু তারা।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। MR Daily Lifestyle সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক welcome আর অনেক অনেক স্বাগত। তো আমার ছোট্ট ছোট ভাই বোনদের জন্য রইল অনেক অনেক শ্রদ্ধা ভালোবাসা, আর বড়দের জন্য রইল অসংখ্য প্রণাম। তো তোমরা সবাই আমার প্রণাম নিও। এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠে দেখো খুব শীত পড়েছে, দেখে মনে হচ্ছে সত্যি পৌষ মাস পড়ে গেছে। তো একটু সকালে উঠে একটু সকাল সকাল একটু হাঁটাচলা করে তারপর দেখো বাসি কাজ সেরে নিয়ে এখন চলে এসেছি স্নান করে রান্নাঘরে একটু গরম গরম চা খেয়ে নেব। আর আজকে মেয়ে আর আমি এক জায়গায় যাব, তো কোথায় যাব সেটা তোমরা আমার থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো। তো মেয়েকে ডাক দিচ্ছিলাম যে স্নান করো, আমাদের 10:30টার মধ্যে পৌঁছতে হবে ওখানে। তো মেয়ে কিছুতেই শুনছে না, ও বলছে মা একটু রৌদ্রতা পাই। তো দেখো আমি ওকে নিয়ে আসলাম। আর এদিকে মা দেখো সর ফেটাচ্ছে, ঘি বানাবে দেখে। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, তো এখনও চাল দেইনি যেহেতু অনেকটা সময় আছে। তো আজকে সিদ্ধ ভাত করেই যাব, বাদ বাকি সবজিগুলো সমস্ত কিছু মা রান্না করবে। তো এখানে গরম জল বসিয়ে দিয়েছি, আর মেয়েকে বলছি গরম জল দিয়ে একটু স্নান করিয়ে দিব।
দেখো বন্ধুরা, আমরা অনুষ্ঠানে পৌঁছে গেছি আর বাচ্চারা সবাই দেখো লাইন করে দাঁড়িয়ে আছে।
পতাকা উত্তোলন করছেন মাননীয় শ্রী প্রদীপ মুহুরী মহাশয় এবং ডক্টর সুভাষ সেনগুপ্ত মহাশয়।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মায়ে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল।
এবং অদ্বিতীয়া ঘোষ, তোমরা স্টার্টিং পয়েন্টে চলে যাও।
সবাই ফার্স্টের দিকে রে, সবাই ফার্স্টের দিকে।
এতে যারা বিজয়ী হয়েছে, প্রথম সপ্তম বর্মন, দ্বিতীয় প্রিয়াংশু রায়, তৃতীয় বর্মন, অনুষ্কা সিংহ, আরশি সরকার, শতরূপা চক্রবর্তী এবং স্ট্যান্ডার্ড 2 বয়েজ বল কুড়িয়ে দৌড়, স্ট্যান্ডার্ড 2 বয়েজ বল কুড়িয়ে দৌড়। এতে যারা আছো, তমজিৎ দেবনাথ, অরুণাভ দাস, অভ্রজ্যোতি দত্ত, ধৃতিমান বর্মন, বিহান সরকার, দীপম দাস। তৃতীয় চয়নিকা বর্মন।
তো প্রত্যেকটা বাচ্চারে যার যেটা খেলা ছিল সেটা হয়ে গেছে আর প্রাইজ বিতরণও হয়ে গেছে। আর এখানে দেখো গার্জিয়ানদেরও খেলার কথা বলা হয়েছে, মায়েরা খেলা দিচ্ছে।
দাদু ভাই, কয়টা খাবার দাও, কিছুদিন ধরে যে কিছু খাইনি। জানো, আমার বাবার নাম মহাদেব, আমার মায়ের নাম দেবী দুর্গা, আমার ভাই বোনের নাম গণেশ। জলে ভিজে জমিতে ফসল ফলা জমি ফসলগুলোকে আমরা ছোট্ট শিশুর মতো যত্ন সহকারে। নাম দেবী দুর্গা, আমার স্বামীর নাম মহাদেব ও আমি শক্তির দেবী।
খেলার প্রোগ্রাম প্রায় শেষের দিকে। তো এখানে দেখো ছোট্ট ছোট শিশুরা খুব সুন্দরভাবে সেজে উঠেছে। যেমন খুশি তেমন সাজো, যে যেরকমভাবে সেজে উঠেছে সে সেরকমভাবে তার বক্তব্য পেশ করছে। আর দেখে শুনে সত্যি খুবই ভালো লাগছে। তো বেলাও বেশি নেই, আমরা এই অনুষ্ঠানটা দেখে মা মেয়ে মিলে বাড়ি চলে যাব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। তোমরা যে যেখানে থাকো আশা করি ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের মতো এখানেই রাখছি। Good night.